এটা ছিল দশমীর পরের দিনের ব্লগ, মানে একাদশীর দিনের ব্লগ। একাদশীর দিন সন্ধ্যেবেলাও কিন্তু আমাদের পাড়ার পুজোতে মোটামুটি ভিড় ছিল, কিছু কিছু মানুষ একটু পরপর যাচ্ছিল। তো আমিও ভাবলাম যে একটা বড় পুজো আগরতলায় দেখা হয়নি, এমনিতে তো অনেক কটাই দেখা হয়নি, কিন্তু এই পুজোটা দেখতে না ভীষণ ইচ্ছে করছিল। তাই সন্ধ্যেবেলা রেডি হয়ে গেছিলাম পুজো দেখতে যাব। যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন দেখি কিন্তু ভালো মানুষ আমাদের পাড়ার ক্লাবের পুজোটা দেখতে যাচ্ছে। তো মা, মেয়ে, মেয়ের বাবা তিনজনে রেডি হয়ে গেলাম। আজকে বড় মেয়েকে নিয়ে নিয়েছিলাম পুজো দেখতে যাওয়ার জন্য, ছোটটাকে আজকে ঘরেই রেখে গেছি ওর আম্মার কাছে। তো এই যে চলে যাচ্ছি এখন গোলবাজার এরিয়াতে বিটুর ঠিক উল্টো দিকে রাম ঠাকুর ক্লাবের পুজো দেখার জন্য। এই পুজোটা বড় মেয়ে আর ওর বাবা আগেও একবার দেখে এসেছে, কিন্তু আমি যেতে পারিনি, দেখতে পারিনি, তো আজকে চলে এসেছি। ভীষণ সুন্দর বানিয়েছে, সবার কাছেই শুনছিলাম। আর এখানে এসে না একটা জিনিস আমি বুঝতে পারলাম যে আমার ড্রেসটার সাথে কিন্তু মণ্ডপের কালারটা একদম সেম টু সেম হয়ে গেছে। আর দেখো একাদশীর দিনেও কি প্রচুর প্রচুর ভিড় এখানে, প্রচুর কিন্তু ধাক্কামুক্কি করে ঢুকতে হচ্ছিল, অনেক ভিড় ছিল। আর আজকে যেহেতু নো এন্ট্রি ছিল না সেভাবে, তাই কোনো বাঁশ দিয়ে আটকানোর ব্যবস্থা ছিল না, সবাই সবার মতো যেভাবে যে পাচ্ছে ঢুকছে। তো এই যে আমরা মা মেয়েও ঢুকে পড়লাম মণ্ডপের ভেতরে। আর মার কথা কি বলবো, মা তো প্রত্যেকটা মণ্ডপেই অপরূপ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। আর দেখো মণ্ডপের কারুকার্য, সাজসজ্জা সবই কিন্তু সুন্দর ছিল। লাল হলুদ কম্বিনেশনের একটা ইউনিক ভাবনা ছিল সব জায়গাতে। একটু আমার মেয়ে বলছে এটা নাকি রোবোটিক স্টাইলের কিছু বানিয়েছে, কি জানি হয়তোবা, কারণ এইসব একটু উন্নত চিন্তাধারাগুলো আমার মাথায় কমই ঢোকে, আমি একটু ব্যাপারগুলো কম বুঝি। আমার কাছে শুধু রং আর দেখতে সুন্দর লাগলেই হলো, আসল ভাবনাটা ভেতরে কি থাকে সেটা আমাকে ওই পড়েই জানতে হয়। অনেকে যে বলে না দেখেই বুঝে ফেলে, সেটা না আমি পারি না। যাই হোক, সবাইকে তো ঠাকুর সবকিছু দেয় না, আমাকে নিশ্চয়ই এই জায়গা দিয়ে একটু কম দিয়েছে, নিশ্চয়ই অন্য কোনো দিক দিয়ে বেশি দিয়েছে। সেটা আবিষ্কার যেদিন করতে পারবো তোমাদের সাথেও না হয় শেয়ার করে দেবো। যাই হোক, জোকস অ্যাপার্ট, অন্য কথায় চলে যাচ্ছিলাম, চলে এলাম আবার পুজো মণ্ডপে। দেখো ঠাকুর দেখে তো বেরিয়ে এসেছি, এখন পুজো মণ্ডপের বাইরে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ফটো টটো শুট করলাম, ভিডিও টিডিও শুট করলাম। আর তো কোথাও যাব না, এবার এখান থেকে সোজা চলে যাব বাড়িতে। তাই এখানেই যতক্ষণ সময় কাটানোর একটু কাটানোর চেষ্টা করলাম, কারণ হাজবেন্ডের মুড আজকে একদমই অফ হয়ে আছে, সে অন্য কোথাও যেতে চাইছে না, শুধু জোর করাতে এখানে একটু নিয়ে এসেছিল, তাই এখানেই কিছুক্ষণ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটালাম আমি আর মেয়ে। তো এই যে মেয়েকে বললাম একটা দুটো ফটো তুলে দে, আমিও তোর তুলে দিই, কারণ এই হচ্ছে আমার একমাত্র পার্সোনাল ফটোগ্রাফার, যাকে পুজোর অন্য দিনগুলিতে আমি পাইনি, কারণ ছোট মেয়ে আমার সাথে গেছিল আর ওরা বাবা মেয়ে গেছিল, তো সেই জায়গায় আমার ফটো, নিজের ফটো বলতে সেই সেলফিগুলাই সেলফিগুলাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকেই কতগুলো পূর্ণায়ক ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন বেরিয়ে পড়ছি আবার বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। বাড়ির উদ্দেশ্যে যেতে যেতে হাজবেন্ড বললো, পথে আরেকটা ভালো পুজো পড়ে, আমি বাইক নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি, তোমরা না হয় গিয়ে ওইটা দেখে আসো। তো কি আর করা, নাচতে নাচতে চলে গেলাম আবার এই পুজোটা দেখতে। এটা হচ্ছে এমবিবি ক্লাবের পুজো। তো চলো এমবিবি ক্লাবের পুজোটাও তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, অনেকটা সুন্দরই বানিয়েছে এবার।
এবার ওরা পেন্টিং এর উপর বেস করে কিছু একটা মণ্ডপ বানিয়েছে বলে আমার মনে হলো, কারণ অনেক অনেক পেন্টিং, অনেক অনেক সুন্দর সুন্দর পুতুলের পেন্টিং ওরা এখানে অ্যাড করেছিল। আর পেছনে যে যে মণ্ডপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটা মায়ের মূর্তি, ছোট ছোট অনেকগুলো মায়ের মুখ, মানে মুখায়বটা শুধু এখানে দেওয়া হয়েছিল। খুবই ভালো লাগছিল মণ্ডপটাতে এসে। তো সেম এখানে এসেও কয়েকটা ফটো ভিডিও করে নিলাম, আর মেয়ে যেহেতু আছে নিজের কয়েকটা ফুল ফটো তুলে নিতে পারলাম। তো চলো এখন তোমাদেরকে নিয়ে ভেতরের দিকটায় চলে যাচ্ছি। ভেতরের দিকটাও কিন্তু অনেকটাই সুন্দর বানিয়েছে, আর মা তো দেখতে অপরূপ বানিয়েছে, ভীষণ ভালো লেগেছে। এখানে মা পুরো একটা স্নিগ্ধ রূপ আছে মায়ের। এখন অনেকখানি দেখছি চিন্ময়ী মায়ের থেকে মৃন্ময়ী মাকে বেশি ফুটিয়ে তোলা হচ্ছে। খুব ভালো লাগলো আমার এই মণ্ডপটা দেখে। আর এখানে দশমী হয়ে গেছে অলরেডি, তাই প্রতিটা দুর্গা লক্ষ্মী সরস্বতীর মুখেই এখন মিষ্টি পূজা। আর আর এই সিংহ মামার গায়ে অনেকগুলো সিঁদুরের ফোঁটা দেওয়া, যেটা দেখে আমার মা মানে আমার মেয়ে ভেবেছে যে সিংহ মামার পায়ের থেকে নাকি রক্ত বেরোচ্ছে। আসলে ওগুলো সিঁদুরের ফোঁটা ছিল। তো মণ্ডপটা ভেতরের দিক থেকে অনেকটাই সুন্দর ছিল। তো চলো আজকে আজকে কি বলছি, এবছরের জন্য আমাদের পুজো দেখা এখানেই শেষ। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো মণ্ডপ থেকে বেরিয়ে গেছি, বাইরে হাজবেন্ড দাঁড়িয়ে আছে বাইকের সামনে, ওখানে গিয়ে বাইকে উঠে এবার সোজা চলে যাবো বাড়ির দিকে। তো এবারে পুজোটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানাতে পারো। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তাটা, যেটা এই কয়দিন এত মানুষ ছিল, এত ভিড় ছিল, আর এত মেলা টেলা বসেছিল। কালকের থেকে এগুলো আর কিছু থাকবে না, বাড়ির লাইটিং গুলোও থাকবে না, সেটাই ভীষণ খারাপ লাগছে, ভীষণ মনে খারাপ কি লাগছে সেটা তোমাদের সাথে কি বলবো, তোমাদেরও নিশ্চয়ই ওরকমই লাগছে। কালকের থেকে এগুলো আর কিছু লাগে থাকবে না, সেটাই ভিডিওতে বলার চেষ্টা করছিলাম, কিন্তু চারদিকে মিউজিকের সাউন্ডে সেই সাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, আজ আসি, বাই বাই।